Gazi Vai Leather YouTube চ্যানেলের এই ভিডিওতে আমরা জানব ফুটপাতে লাভজনক একটি ব্যবসা বেল্ট ব্যবসার অদ্যপান্ত। প্রিয় দর্শক, খুচরা বা ফুটপাতে ব্যবসা করার জন্য বেল্টের ব্যবসা খুবই দারুণ ও লাভজনক একটি ব্যবসা। কারণ একটি বেল্ট বিক্রি করে আপনি সর্বনিম্ন পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত মুনাফা করার সুযোগ রয়েছে। এজন্য আপনি সরাসরি কারখানা থেকে বেল্টগুলো কিনে ফুটপাতে বিক্রি করতে পারেন। তবে বিক্রির ক্ষেত্রে আপনাকে অবশ্যই কিছু কৌশল অবলম্বন করতে হবে, যেমন ফুটপাতে বিক্রি করার ক্ষেত্রে কাস্টমার সাথে ভালো ব্যবহার, প্রোডাক্ট সীমিত লাভে বিক্রি করা, কোনো কাস্টমার যাতে ফেরত না যায় সে বিষয়ে লক্ষ্য রেখে ব্যবসা করলে আপনি সহজেই দ্রুত আপনার ব্যবসা সম্প্রসারণ করতে পারবেন। ফুটপাতে লাভজনক ব্যবসাগুলোর মধ্যে বেল্টের ব্যবসা অন্যতম। আপনি প্রত্যেকটি জেলা শহর, থানা শহরে দেখতে পাবেন ফুটপাতে বেল্ট, মানি ব্যাগ ইত্যাদির দোকান। বিশেষ করে Dhaka Gulistan, New Market, Farmgate, Mirpur দশ, মিরপুর দুই এই বাজারগুলো, এছাড়া চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজার, আগ্রাবাদ, ইপিজেড মার্কেটগুলোতে আপনি ফুটপাতে বেল্টের দোকান দেখতে পাবেন। এছাড়াও ময়মনসিংহ, সিলেট এই বাজারগুলোতেও ফুটপাতে বেল্টের ব্যবসা খুবই জমজমাট। একটি বেল্টের দাম কত হতে পারে আমরা ইতিমধ্যে তা ভিডিওতে উল্লেখ করে রেখেছি। আপনি কিন্তু সরাসরি আমাদের ফোন নম্বরে যোগাযোগ করেও বেল্টের দাম জেনে অর্ডার করতে পারেন। গাজী ভাই লেদার সর্বনিম্ন পঁচিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দুশো আশি নব্বই টাকা পর্যন্ত বেল্ট বিক্রি করে থাকে। সর্বনিম্ন পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন আপনি যে কোনো একটি বেল্ট, আর সর্বোচ্চ নয়শো থেকে এক হাজার টাকা বিক্রি করার সুযোগ থাকছে। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা ইতিমধ্যে ফুটপাতে একটি লাভজনক ব্যবসা সম্পর্কে জানলাম। আপনি যদি বেল্ট পাইকারি কিনতে চান গাজী ভাই লেদার থেকে সরাসরি অর্ডার করে সংগ্রহ করতে পারেন। গাজী ভাই লেদার বাংলাদেশের বৃহত্তম চামড়ার বেল্ট উৎপাদন ও বিক্রিকারী এবং সরবরাহকারী প্রতিষ্ঠান। আজ এ পর্যন্ত ভালো থাকুন, ভালো রাখুন।